Welcome friends, আজকে 7ই মে 2025 সুপ্রিম কোর্টের DA মামলার শুনানি ছিল এবং বিগত প্রায় 2.5 বছরে এই প্রথম DA মামলাটি সুপ্রিম কোর্টে টপ অফ the list এবং 2 নম্বর সিরিয়ালে ছিল। 3 বিচারপতির বেঞ্চে মামলাটি উঠেছিল, অনারেবল জাস্টিস বিক্রমনাথ, সঞ্জয় ক্যারল এবং সন্দীপ মেহতা। এই 3 বিচারপতির বেঞ্চে আজকে 2 নম্বর সিরিয়ালের টপ অফ the লিস্টে DA মামলাটি শুনানির জন্য ছিল।
আজকে নির্দিষ্ট সময়ে মামলাটি হিয়ারিংয়ের জন্য ওঠে, কিন্তু রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন তার আজকে একটি পার্ট হার্ড ম্যাটার আছে, তিনি এই মামলাটি শোনার জন্য সময় দিতে পারবেন না এবং দীর্ঘ একটা সময় পর শুনানির জন্য দিন চান। কিন্তু ইউনিটি ফোরামের আইনজীবী মাননীয়া করুণা নন্দী মহাশয়া যথেষ্ট আপত্তি জানান এবং বিচারপতি তিনজন যারা ছিলেন তারা পরবর্তী তারিখ দিয়েছেন আগামী 14ই মে দুপুর 2টোর সময় মামলাটি একদম ফিক্সড করেছে। অর্থাৎ আগামী 14ই মে দুপুর 2টোর সময় মামলাটি আবার হিয়ারিংয়ের জন্যে নির্ধারিত করলেন মাননীয় বিচারপতি ত্রয়। এই আজকের আপডেট। ধন্যবাদ।